আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্টে এই চারটি কাজ করে থাকেন তাহলে আপনার জিমেল অ্যাকাউন্টটি খুব সহজেই হ্যাকও হবে না এবং আপনার জিমেল অ্যাকাউন্টটি নষ্ট হবে না। জিমেল অ্যাকাউন্টে আমাদের গুগল ফটো এবং গুগল ড্রাইভ, হোয়াটসঅ্যাপ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু থাকে, এগুলো যাতে সহজে নষ্ট না হয়। তাহলে আপনার মূল্যবান সময়টিকে না নিয়ে আপনাকে নিয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টে চলে যাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেল অ্যাকাউন্ট উপরে, সে আপনি আপনি জিমেল অ্যাকাউন্টে চলে যাবেন। জিমেল অ্যাকাউন্টে চলে যাবেন। এই জিমেল অ্যাকাউন্টে যাওয়ার পর সবচেয়ে উপরে গিয়ে কোনার দিকে আপনি দেখতে পাবেন আপনার প্রোফাইল লোগো বা আপনার ফটো দেখতে পাবেন, তার উপরে আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনার যদি একটি অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে দেখাবে manage your account. Manage your account যদি অনেকগুলো থাকে তাহলে দেখাবে ম্যানেজ your Google account. তার মানে অনেকগুলো আছে, তার জন্য এখানে দেখছেন ম্যানেজ your Google account. তার উপরে আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করা দেওয়ার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে দেখেন, এখানে অনেকগুলো অপশন, এতগুলো অপশন না দেখে এখানে দেখতে পারবেন home, personal information, data and privacy এবং সিকিউরিটি। তো একটু আপনি এদিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে আপনি এখানে দেখতে পারবেন যে সিকিউরিটি নামে একটি অপশন, সেই সিকিউরিটি অপশনের উপর আপনি ক্লিক দিবেন। এখানে দেখতে পাবেন সিকিউরিটি, এই সিকিউরিটির উপর আপনি ক্লিক দিবেন। এই সিকিউরিটির উপর ক্লিক দেওয়ার পর যে সবচেয়ে প্রথমে আপনি যে কাজটি করতে হবে সেটি হলো এটি two step verification. এখানে দেখেন যে two step verification এখানে কি অফ করা আছে, আবার আপনাকে অন করতে লাগবে। আপনি যদি two step verification অন করে থাকেন তাহলে মনে করুন আপনার জিমেল অ্যাকাউন্টটিও এবং আপনার পাসওয়ার্ডটি যদি আপনি কাউকে দিয়ে থাকেন তাহলে আপনি যেই মোবাইল নম্বর দিয়ে two step verification অন করবেন তা সেই মোবাইল নম্বরে একটি কোড থাকবে। সেই কোডটি যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তি ওখানে বসাবে ততক্ষণ পর্যন্ত সে লগ ইন করতে পারবে না, আর সে সিমটি থাকবে আপনার কাছে। তাহলে two step verification আপনি অন কিভাবে করবেন? two step verification অন করার জন্য আপনি এখানে two step verification উপর আপনি ক্লিক দিবেন। এই two step verification উপর ক্লিক দেওয়ার পর আপনি একটু কিন্তু অপেক্ষা করবেন, লোডিং দিবে। আপনার মোবাইলের নেট স্পিড যেরকম থাকবে সেরকম। তাহলে আমরা একটু অপেক্ষা করছি, করে নিচ্ছি। ওই অপেক্ষা করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যাটস you. তাহলে এখানে কি দেখতে পাচ্ছেন, এখানে এখানে দেখেন আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন বা আপনার প্যাটার্ন দিয়ে দেবেন। এখানে চলে আসলে আমার প্যাটার্ন, আমি আমার প্যাটার্ন দিয়ে দিলাম। আমার প্যাটার্ন দিয়ে দেওয়ার পর এখানে আরেকটু অপেক্ষা করতে বলছি যে two step verification কীভাবে করতে হয়। two step verification অন করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এ ফোন নম্বর, আপনাকে এখানে একটি মোবাইল নম্বর দিতে লাগবে। তাহলে কি তার উপর আপনি ক্লিক করবেন। এর উপর ক্লিক দেওয়ার পর এখানে সবচেয়ে প্রথমে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কাউন্ট্রিটি, আপনি যদি বাংলাদেশের হয়ে থাকেন তাহলে বাংলাদেশ দিয়ে দিবেন, আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে ইন্ডিয়ান দিয়ে দিবেন। মনে করুন আমি ইন্ডিয়ান, আমি এখানে ইন্ডিয়ার কোডটি বসিয়ে দিচ্ছি।
ইন্ডিয়া কোডটি চলে আসলো। তাহলে আপনি আপনার এখানে মোবাইল নম্বর দিন, আমি আমার মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি। আপনি আপনার মোবাইল নম্বর দিবেন, মোবাইল নম্বর দিয়ে দেওয়ার পর আপনি এখানে নেক্সট যে অপশনটি দেখতে পাচ্ছেন, নেক্সট নেক্সটের উপর আপনি ক্লিক দিবেন। নেক্সটের উপর ক্লিক দেওয়ার পর আপনার টু স্টেপ ভেরিফিকেশন একটু কোড কোড আসবে, আপনার যে মোবাইল নম্বরটি দিলেন সেই মোবাইল নম্বরে এটা কোডটি আপনার আপনাকে এখানে বসাতে লাগবে। আমি কোডটি দিয়ে দিলাম, তো আমি ভেরিফাই করে নিলাম। ভেরিফাই হচ্ছে অ্যাডিং ফোন নম্বর, মানে আমি ভেরিফাই হয়ে গেল। ফাইনালি আমার টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেল। আপনার টু স্টেপ ভেরিফিকেশন অন হলো কি হলো না এখানে দেখাতে, এখানে ফোন নম্বর ভেরিফাই ডান করে দিবেন। ডান করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসবেন, এখানে দেখবেন এই এখানে আমার টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেল। এই দেখেন two step verification, two step verification আপনাকে অন করতেই লাগবে। এটা ছিল প্রথম। এবং দ্বিতীয় কি, দ্বিতীয় মনে করুন নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে সিকিউরিটি কোড নামে একটি অপশন, এই সিকিউরিটি কোডের উপর আপনি ক্লিক দিবেন। এই সিকিউরিটি কোডের উপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে আপনার যদি প্যাটার্ন যায় প্যাটার্ন নেবেন, ফিঙ্গারপ্রিন্ট দিলে ফিঙ্গারপ্রিন্ট। আপনি দেখছেন স্ক্রিন ব্ল্যাক হয়ে যায়, আমি আমার প্যাটার্ন দিয়ে দিলাম। প্যাটার্ন দিয়ে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে your security code, আমার সিকিউরিটি কোড আছে দুইটা, একটা কোড ওয়ান কোড টু। তো এই কোডটি আপনার কি দিয়ে কাজে লাগবে? মনে করুন আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটি হারিয়ে ফেলেছেন বা আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করতে পারছেন না, মনে করুন কোনো কারণবশত আপনার সেই মোবাইল নম্বরে কোনো কোড যাচ্ছে না। যখন দেখবেন যে ফরগেট পাসওয়ার্ড করার পর আপনার মোবাইলে একটি কোড যে দেওয়া দেয় সেই কোডটি যদি না যায়, এখানে যে কোডগুলো দেখতে পাচ্ছেন এই কোডগুলো বসিয়ে আপনি আপনার কাজ চালিয়ে যেতে পারবেন। শুধু একবারে পারবেন এবং দ্বিতীয়বার এই কাজটি করতে পারবেন না। এটা ছিল দ্বিতীয় অপশন। এটি আপনি আপনার নোটবুকে বা খাতায় লিখে রাখবেন যাতে আপনি পরবর্তীতে ভুলে না যান। তাহলে এখান থেকে ব্যাক চলে এসেছিল দ্বিতীয় অপশন। এবং তৃতীয় অপশন কি? তৃতীয় অপশন এটাই, Recovery phone number. Recovery phone number মানে কি? মনে করুন এই আপনি যদি রিকভারি ফোন অ্যাড করে থাকেন তাহলে আপনি সেই মোবাইল নম্বর দিয়ে আপনার জিমেল অ্যাকাউন্টটিকে আবার রিটার্ন নিয়ে আসতে পারবেন। যদি আপনি রিকভারি ফোন নম্বর অ্যাড না করে থাকেন তাহলে আবার সেই জিমেল অ্যাকাউন্টটিকে ফিরে নিয়ে আসতে পারবেন না। এবং রিকভারি মোবাইল নম্বর কিভাবে অ্যাড করতে হয় সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাড রিকভারি ফোন নম্বর দেখতে পাচ্ছেন, এই রিকভারি ফোন নম্বর, এই রিকভারি ফোনের উপর আপনি ক্লিক দিবেন। আপনি আপনি আপনার মোবাইল নম্বরটি দিবেন, অন্য কোনো মোবাইল নম্বর দিবেন না। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড রিকভারি ফোন নম্বর, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড রিকভারি ফোন নম্বর, তার উপর আপনি ক্লিক দিবেন। এরপরে ক্লিক দেওয়ার পর আপনি আপনার এখানে মোবাইল নম্বরটি দিয়ে দিবেন। আমি আমার মোবাইল নম্বরটি দিয়ে দিচ্ছি। আমি আমার মোবাইল নম্বরটি দিয়ে দিলাম। মোবাইল নম্বরটি দেওয়ার পর আপনি এখানে নিচের দিকে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, নেক্সট অপশন, নেক্সট উপরে অপশনের উপর আপনি ক্লিক দিবেন। নেক্সট উপর ক্লিক দেওয়ার পর আপনার আবার আপনার সামনে একটি কোড আসবে, গেট কোড। এই গেট কোডের উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি গেট কোডের উপর ক্লিক দিবেন এখানে আপনার অটোমেটিক একটি কোড আসবে। দেখেন জাস্ট কিছু সেকেন্ড, ফাইনালি আমি সেই কোডটি বসিলেন, আপনি এইভাবে আপনার কোডটা বসিলেন, যখন আপনি ভেরিফাই করবেন তখন ভেরিফাই হয়ে যাবে। ফাইনালি দেখতে পাবেন আমার এটিও ভেরিফাই হয়ে গেল, রিকভারি ফোন নাম্বার। এখানে দেখবেন যে আমার মোবাইল নাম্বারটি ফাইনাল দেখতে পাবেন মোবাইল নাম্বারটি অ্যাড হয়ে গেল। এইভাবে আপনি একটি রিকভারি ইমেল আইডি দিবেন, সেই ইমেল আইডি দিবেন যে ইমেল আইডিতে আপনি যে ইমেল আইডিতে আপনি রিকভারি ইমেল আইডি অ্যাড করতে চান সেই ইমেল আইডি আর দিবেন না, সেই ইমেল আইডি দিলে সেখানে অ্যাড নেবে না। এটা কি ছিল তৃতীয় অপশন। তৃতীয় অপশন কি ছিল? প্রথম ছিল টু স্টেপ ভেরিফিকেশন, তৃতীয় ছিল সিকিউরিটি কোড, তৃতীয় তৃতীয় কি রিকভারি ফোন নাম্বার এবং রিকভারি ইমেল আইডি। এটি চারটি কাজ হয়ে গেল। চারটি কাজ হওয়ার পর মনে করুন আপনি মনে করুন আপনার যে জিমেল অ্যাকাউন্টটি আছে সেই জিমেল অ্যাকাউন্টে আপনাকে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে লাগবে। মনে করুন আপনি জিমেল অ্যাকাউন্টটি বানিয়ে ফেলেছেন, তাহলে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কিভাবে পরিবর্তন করবেন? জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডের উপর আপনি ক্লিক দিবেন। এই পাসওয়ার্ডের উপর ক্লিক দেওয়ার পর যদি আপনার কারেন্ট পাসওয়ার্ড মনে থাকে তাহলে আপনি কারেন্ট পাসওয়ার্ড দিবেন, যদি আপনার কারেন্ট পাসওয়ার্ড মনে না থাকে তাহলে আপনি একবারে নতুন পাসওয়ার্ড দিবেন। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে একবারে অটোমেটিক আমাকে সাজেস্ট করে একবার নিউ পাসওয়ার্ড। মনে করুন আমার যে পাসওয়ার্ডটি মনে করুন মনে নাই, একবার আপনি এখানে স্ট্রং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন। এই স্ট্রং পাসওয়ার্ড কীরকম? মনে করুন আপনি আপনার নাম দেবেন এবং কোনো সিম্বল দিবেন এবং তার মাঝে ক্যাপিটাল লেটার স্মল লেটার দিবেন, কোনো সংখ্যা দিবেন, সেইভাবে স্ট্রং পাসওয়ার্ড দিবেন। একদম সহজ একদম সরল দিবেন না, সহজ সরল দিয়ে দিলে যে কোনো হ্যাকার আপনার জিমেল অ্যাকাউন্টটি খুব সহজেই হ্যাক করে নিতে পারে। তাহলে কি এটা চেঞ্জ, নিচের দিকে আসবেন, কোড দেওয়ার পর আপনি চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ডের উপর আপনি ক্লিক করলে তাহলে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেল। তাহলে আপনাকে কি কি শিখলাম? Two step verification on করে রাখবেন, সিকিউরিটি কোডটি আপনি আপনাদের খাতায় লিখে রাখবেন এবং রিকভারি ইমেল আইডি এবং ফোন নাম্বার অ্যাড করবেন এবং পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন, স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এই ছিল আজকের মূলত ভিডিও। আপনার কাছে যদি ভিডিওটি উপকারিত মনে হয় তাহলে অবশ্যই সাথে থাকবেন এবং পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।